আমাদের, আমি তো রাত্রে বসা ছিলাম, তখন তারা তো এখানে মুভ সৃষ্টি করে আমাদের থানায় যখন আক্রমণ করে, তারা একটা ছেলেকে মারতে মারতে নিয়ে থানায় ঢুকেছিল। এরপরে আমাদের সিকিউরিটি সিস্টেম ব্রেক করে আমাদের সেন্ট্রিকে ফেলে দিয়ে, আমাদের আরও লোকজনরা সামনে ছিল তাদেরকে ফেলে দিয়ে তারা আরও ভিতরে প্রবেশ করছে। আমাদের থানা হাজতে সাতজন রিমান্ডের আসামি ছিল। আমাদের সিকিউরিটি সিস্টেম ইয়ে করে যখন ওরা একেবারে চারদিকে ঢুকে গেছে, আমরা আমাদের আইনের মধ্যে থেকে তাদেরকে নিবৃত করার চেষ্টা করেছি এবং তারা আরও উত্তেজিত হয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে আমাদের কাছে তো বিচারিক কোনো ক্ষমতা নাই। আমরা সেই যাকে ধরে নিয়ে আসছে তার বাড়ি রাঙামাটি, তারা বলল এ ছাত্রলীগ করে, আমরা তাকে আমাদের হেফাজতে নেই এবং তাকে আমরা আটক করি। কিন্তু তাদের সাথে তারা উত্তেজিত অবস্থায় এসেছিল, এসে উল্টো আমাদের ছেলেপেলেদেরকে আহত করছে, আমাদের সহকর্মীদেরকে আহত করছে, আমাদের সিস্টেম ব্রেক করেছে, নিরাপত্তা ব্যবস্থা। আমরা তাদেরকে আইনের মধ্যে থেকে নিবৃত করার চেষ্টা করেছি। সভ্য গালাগাল করেছে, তারপরে আমাদেরকে আমাদের থানার ইয়ে ভাঙচুর করেছে। প্রথমেই তারা আমাদের গ্লাস ভেঙেছে, পরবর্তীতেও তারা আমাদের গ্লাস ভেঙেছে, থানার স্থাপনায় ইটপাটকেল ছুঁড়েছে এবং এবং তারা পরবর্তীতে যখন রাত্রে গভীর হয় তখনও তারা কন্টিনিউয়াসলি এটা চলছিল। আমাদের পুলিশ দেখে তারা আবার উত্তেজিত হয়ে পড়েছে, তখনও ওখানে ইটপাটকেল মেরেছে, আমাদের পুলিশ তাদেরকে নিবৃত করেছে।